সড়ক দুর্ঘটনা রোধে এবার তৈরি হল স্মার্ট সিট বেল্ট। হার্কেন নামের অত্যাধুনিক এই সিট বেল্টটি গাড়ি চালকের ঘুম ঘুম ভাব হলেই তাকে সতর্ক সংকেত দেবে। স্পেনের বায়োমেকানিক্স ইনস্টিটিউট ও যুক্তরাজ্যের ম্যানচেস্টার ইউনিভার্সিটির একদল গবেষক মানুষের হৃৎপিণ্ডের গতিবিধি পর্যবেক্ষণের ভিত্তিতে ঘুমের মাত্রা নির্ণয়ের প্রযুক্তি নিয়ে গবেষণা করেন এবং পরবর্তী সময়ে স্মার্ট সিট বেল্টটি তৈরি করেন। গাড়ির রেসের জন্য ব্যবহৃত বিশেষ রাস্তায় গাড়ি চালকেরা স্মার্ট সিট বেল্টটি পরীক্ষামূলকভাবে ব্যবহার করছেন। এক্ষেত্রে প্রযুক্তিটি সফল হয়েছে। স্পেনের বিভিন্ন রাস্তায় এটি শিগগিরই পরীক্ষা করে দেখা হবে। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।